তাআলা পবিত্র আল কোরআনে বলছেন, নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কসাস বিমা আওহাইনা ইলাইকা হাযাল কোরআন। আল্লাহ বলছেন, সারা পৃথিবীতে যত গদ্য পদ্য উপন্যাস কবিতা আবৃত্তি যা কিছু আছে, সব থেকে উত্তম ঘটনা, উত্তম কথা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনের ভিতরে লিপিবদ্ধ করে দিয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপরে আবার অন্য আরেকটা আয়াতে বলছেন, ইন্না নিশ্চয়ই আরাজনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরজ ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। আল্লাহ বলছেন যে আমি পবিত্র আল কোরআনের দায়িত্ব সর্বপ্রথম সামাওয়াত অর্থাৎ আসমানের কে দিতে চাইলাম, যে আসমান তুমি কোরআনের দায়িত্বটা নাও। ওয়াল আরজ, তারপর জমিনকে বললাম জমিন তুমি কোরআনের দায়িত্বটা নাও। তারপর আল্লাহ তাআলা বলছেন ওয়াল জিবাল, পাহাড়কে বললাম পাহাড় তুমি কোরআনের দায়িত্বটা নাও। এরা তিনজন ভয়ে ভীত হয়ে গেল, দায়িত্ব নিতে চাইল না। আল্লাহ তাআলা বলছেন অবশেষে আমি পবিত্র আল কোরআনের দায়িত্ব দিলাম মানুষের কাছে। এরা দায়িত্ব গ্রহণ করলো, সব ঠিক আছে, কিন্তু দায়িত্ব গ্রহণ করার পরে এদের দুটো চরিত্র। এক, জালুমান জাহুলা, এরা হচ্ছে জাহেল আর এরা হচ্ছে জালেম। তাহলে যারা কোরআনের দায়িত্ব গ্রহণ করলো এরা কি? জাহেল, জালেম। জাহেল কাকে বলে? জাহেল হচ্ছে সেই লোক যে লোক কোরআন মাজিদ জানার চেষ্টা করে না, এ হচ্ছে জাহেল। দুই, জালেম সেই লোক যে লোক কোরআন মাজিদ জানার পরে মেনে নিতে পারে না, এ হচ্ছে জালেম। আমাদের ভিতরে দুটি লোকই আছে, এখানে যত মানুষ বসে আছেন, যদি সমীক্ষা চালানো যায় বা কোনো মানে যন্ত্রের মাধ্যমে যদি বোঝা যেত যে কত লোক কোরআন মাজিদ জানে, তাহলে এখনই ধরা পড়ে যেত কোরআন মাজিদ কতজন জানে। সত্যি বড় দুঃখ লাগে সামাজিক কিছু কিছু ব্যাপারে। প্রতিটা মসজিদ পারপাস এখন জলসা হচ্ছে মসজিদের উন্নতি কল্পে। মসজিদের উন্নতি কি না, মসজিদের উন্নতি মার্বেল পাথরটা বাকি আছে এই কারণে জলসা। মসজিদের উন্নতি কি, তিনতলার ঢালাই হবে এই কারণে জলসা। মসজিদের উন্নতি কি না, মসজিদে চার পাঁচটা এসি লাগাতে হবে, গরমে থাকা যায় না, এই জন্য জলসা। এইসব পারপাসে জলসা হয়, হয় না? হয়। বড় দুঃখ লাগে একটা বিয়ে বাড়ির অনুষ্ঠানে ডিজে গান বাজছে, ছেলে মেয়েরা ড্যান্স করছে, প্যান্ডেলে রেডি, রাঁধুনির রান্না রেডি, মেয়ে বউ সেজে রেডি, বর আসেনি বা আসবে না ধরে নেন। আচ্ছা বলুন তো, দশ বিশ লাখ টাকা বিয়ে খরচা করে যে অনুষ্ঠান, একটা পুরুষ মানুষকে কেন্দ্র করে তার নাম বর। ও যদি না আসে অনুষ্ঠান সাকসেসফুল হবে না। চারিদিকে মার্বেল পাথর লাগানো, এসি লাগানো, রং করা, মসজিদে যদি নামাজি না থাকে, আচ্ছা বলুন তো ওই মসজিদ অত ভালো, এত কিছু, তার মর্যাদা থাকলো? থাকলো না। আমাদের কোরআন মাজিদ থেকে মানুষকে দূরে রাখার বা কোরআন মাজিদের কাছাকাছি করে দেওয়ার একটা মাধ্যম, তার নাম মসজিদ, তাই না? মসজিদে মক্তব চলবে, এইখান থেকে মানুষ কোরআন অধ্যয়ন করবে। ইনশাল্লাহ আপনাদের দিনাজপুরের মাটিতে মক্তব চলে, চলে না? চলে, এই গ্রামে চলে। ইমাম সাহেবের কাছ থেকে জানলাম, আলহামদুলিল্লাহ। কোরআনটাকে জানার চেষ্টা করুন, এক। দ্বিতীয়ত, যদি না জানেন তাহলে আপনি হবেন একজন মাজলুম। আজকে জানেন আপনারা যে সারা পৃথিবীর কয়েকটি ধনী দেশের ভিতরে আরব হচ্ছে একটা ধনী দেশ, তাই না? আরব, এরা ধনী হবার পিছনে দুটি জিনিস কারণ, আমি নিজে গিয়ে দেখে এসেছি সেটা। দুটি জিনিস কারণ এরা ধনী হবার। এক, তিনটে জিনিস, ভুল করলাম, তিনটে। এক, এই দেশটাতে অসংখ্য নবীগণ দোয়া করেছেন, এই দেশের জন্য। দুই দুই নম্বর হচ্ছে প্রত্যেক মসজিদে, হাজী সাহেব যারা আছেন এটা সাক্ষী দিতে পারবেন, প্রতিটা মসজিদে মিনিমাম এক থেকে দেড় হাজার দু হাজার কোরআন মাজিদ রাখা আছে। মানুষ সলাত আদায় করি, নামাজ পড়ি, ওখানকার স্থানীয় যারা আরাবিয়ান তাদেরকে দেখতে পাচ্ছি কোরআন মাজিদ তেলাওয়াত করতে শুরু করে দিচ্ছে। এয়ারপোর্টে চাকরি করছেন একজন মহিলা, ইমিগ্রেশনে তিনি চেক করছেন হাজী সাহেবদের পাসপোর্টগুলি। ফজর আজান দিচ্ছে, তখন আমি এয়ারপোর্টে নেমেছি দুবাইয়ে। একজন মহিলা ডিউটি করছেন, অন ডিউটি অবস্থাতে বোরখা পরে দেখছি উনি সূরা রহমান তেলাওয়াত করছেন, এদিকে পাসপোর্ট চেক করছেন। মানে এত কোরআনের প্রতি তাদের ভালোবাসা। আমাদের ছেলেরা বাড়িতে বসে ফ্রি ফায়ার খেলছে, পাবজি খেলছে মোবাইল নিয়ে, কিন্তু খোদ যারা আরাবিয়ান, যারা হাজী সাহেবরা দেখতে পান রাস্তাঘাটে কোন এক জায়গায় নির্জনে পার্কে বসে, আল্লাহর কসম বলছি আমি নিজে দেখে এসেছি, পার্কে লোক কি করতে যায়? হাসি মজা করাতে, মজা মস্তি করতে যায়। পার্কের ভিতরে বসে দেখছি ছেলেরা মেয়েরা কোরআন মাজিদ তেলাওয়াত করছে, আমি অবাক হয়ে যাই। এটা একটা কারণ। আর তৃতীয় আর একটা কারণ, যে মক্কায় অর্থাৎ কাবাতে নামাজ পড়ে বার হচ্ছি যখন, প্রচন্ড রোদ্দুর, প্রচন্ড রোদ্দুর, বাচ্চা বাচ্চা ছেলেরা, ওই বারো বছর দশ বছরের ছেলেরা স্কুল ব্যাগের মতো পিছনে ব্যাগ নিয়ে পানির বোতলগুলি পাঁচশো গ্রাম করে পানির বোতল প্রত্যেক হাজী সাহেবকে একটা করে বিলি করছে। এশার নামাজের পরে গাড়ি গাড়ি বিরিয়ানি চলে আসছে ফ্রি, যে যত পারছে বিরিয়ানি নিচ্ছে। আর বাঙালি তো বুঝতেই পারছেন, একদম জাম্পিং করে গিয়ে বিরিয়ানি নিয়ে পালিয়ে আসছে, বাঙালি যেটা অভ্যাস, বুঝলেন তো। অসংখ্য বাচ্চা রোদ্দুরের টাইমে সব দেখছি পানি বিতরণ করতে, হাজি হাজি হাজি, শুধু হাজি হাজি। তার মানে আমি ভাবলাম যে এদের উন্নতি হওয়ার পিছনে আর একটা বড় কারণ, কারণ হচ্ছে এই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেছেন দান করলে সম্পদ বাড়িয়ে দেওয়া হয়। তা এরা যে স্বতঃস্ফূর্ত ভাবে কেউ বলছে না, কেউ চাইছে না, এমনিতেই যে দান করতে অটোমেটিক ব্যস্ত, এই কারণে ওদের আল্লাহ সম্পদ বাড়িয়ে দিয়েছে। সারা পশ্চিম বাংলায় কত মসজিদ হয়েছে বলুন তো সৌদি আরব থেকে? আছে না এলাকাতে প্রচুর মসজিদ সৌদি আরব থেকে। দেখুন তারা আপনাকে চেনে, আপনার গ্রামটা চেনে, অথচ মসজিদ দিয়ে দিচ্ছে অফুরন্ত দান। এই কারণে তাদের এত উন্নতি। আর আমাদের অবনতি, আমাদের ক্ষয়, তার পিছনে তার বিপরীত দিকটা কারণ এক, আমরা পবিত্র আল কোরআন তেলাওয়াত করতে জানি না, আর যারা জানি তারা তেলাওয়াত করি না। কবে রমজান মাস আসবে তবে বাড়ির মেয়েরা আলমারি থেকে কোরআন মাজিদ বার করে পড়বে। ও যে সঠিকভাবে পড়া ভুলে গেছে এইটাই বা কে জানে, পড়তে পারবে কিনা সঠিকভাবে, তাই না? ওই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে যাদের কাছে কোরআন অবতীর্ণ করা হয়েছে এদের দুটি গুণ। এক, এরা জাহেল, কোরআন পড়তে জানে না, এরা জালেম, পড়ার পরে মেনে নেয় না। কি বললাম বুঝলেন? আর একটা কথা আপনাকে বলে যাচ্ছি, চমৎকার। এই কথাটা শুধুমাত্র জ্ঞানী মানুষেরা বুঝবেন। মাস্টার যারা আছেন, এখানে যারা বসে আছেন, অন্যান্য কাজের সঙ্গে যুক্ত সরকারি বা শিক্ষিত মানুষ, আপনারা বুঝবেন। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি সূরা তিনের তাফসীর করব, তার আগে বলছি, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সে নবুয়তি লাভ করেছেন, অর্থাৎ নবী হয়েছেন। কত বছর? চল্লিশ বছর। বেঁচে ছিলেন তেষট্টি বছর, অর্থাৎ এই তেইশ বছর নবুয়তি জীবনের জিন্দেগিটা আলেম ওলামারা শুধুমাত্র জলসাতে এখানে ওখানে খুতবাতে বলে বলে বেড়ায়, তাই না? কিন্তু জন্ম থেকে যে চল্লিশ বছর, এই যে একটা লং টাইম, এই টাইমের ভিতরেও যে নবীজির আখলাক, তার চরিত্র, তার ব্যবহার, তার সমস্ত কিছুতেই উম্মার জন্য শিক্ষা ছিল, এটাও কিন্তু আমরা আজও জানতে পারিনি। চটপট করে উত্তর দেবেন, কয়েকটা প্রশ্ন করছি। এক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে যুগে জন্মগ্রহণ করেছিলেন, যুগটার নাম কি? ইয়েস, আইয়ামে জাহেলিয়াত। আইয়ামে জাহেলিয়াত মানে বর্বরতার যুগ, তাই না? কতটা বর্বরতা ছিল, কতটা খারাপ যুগ ছিল। মানুষ মারা গেলে তাকে মাটিতে দেওয়ার আগে মাথাটা কেটে নিত, মাথা কেটে মাথার মগজ বার করে দিত, ঠিক এই রকম ভাবে রাখতো। এক এইখান থেকে চিড়ে দিত, গোল করে মগজ বার করে দিত, মগজটা এইভাবে রাখতো। এইভাবে রেখে এইখানে মদ রেখে তারা মদ পান করত। কি বললাম বুঝলেন? দুই, নারী পুরুষ একটা যৌবনের সম্পর্ক থাকে বৈধ, শুধু স্ত্রীর সঙ্গে আপনি শারীরিক সম্পর্ক করতে পারবেন। কিন্তু তখনকার দিনে ফুপু তার ভাতিজাকে নিয়ে রাতে থাকতো, বাপ তার বেটিকে নিয়ে রাতে শারীরিক সম্পর্ক করত, বোন তার ভাইয়ের সঙ্গে শারীরিক সম্পর্ক করত। ব্যভিচার ছিল তাদের মানে বৈধ।
তিন, তিন নম্বরে বড় পাপ তারা মদ পান করত। চার, চার নম্বরে বড় পাপ তারা সুদ খেত। পাঁচ, পাঁচ নম্বরে বড় পাপ গোত্রীয় ঝামেলা, বংশে বংশে মারামারি, আউস আর খাজরাজ। আলেমরা ভালো বলতে পারবেন যদি কেউ থাকেন। আউস আর খাজরাজ এই দুটি গোত্রের যুদ্ধ হয়েছিল একশো বছর। যুদ্ধ হয়েছিল কেন? একটা উটকে পানি পান করানোকে কেন্দ্র করে এক শত বছর যুদ্ধ করেছিল। এই অসভ্যতার যুগে, এই বর্বরতার যুগে আমাদের মাঝে আবির্ভাব হয়েছিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি এসেছিলেন পৃথিবীতে। তিনি এসে যখন বুঝতে পারলেন যে সমাজ অধঃপতনের তলদেশে তলিয়ে যাচ্ছে, সমাজে চলছে ব্যভিচার, সমাজে চলছে মদ, সমাজে চলছে গরিবদের উপরে নির্যাতন, সমাজে চলছে আপনার ধর্ষণ, সমাজে চলছে যৌবনের নামে ধর্ষণের মহা পাপ। এই সময়তে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সমাজকে পরিবর্তন করার জন্য একটি সর্বপ্রথম সংগঠন তৈরি করেছিলেন। এই সংগঠনের নাম দেওয়া হয়েছিল হিলফুল ফুজুল। মনে থাকবে, হিলফুল ফুজুল। আরে এই হিলফুল ফুজুল সংগঠন করেছিলেন যুবকদের নিয়ে। কাদের নিয়ে? যুবক। এই সংগঠন চালাতে চালাতে মাঝখানে মাঝখানে মক্কা থেকে পাঁচ সাত কিলোমিটার দূরে আমি দেখে এসেছি, নিজে পাহাড়ে উঠেছি, ওই পাহাড়টির নাম জাবালে নূর। এই জাবালে নূর নামক পাহাড়ের হীরা নামক গুহাতে আল্লাহর ধ্যানে মগ্ন থাকতেন আমাদের নবীজি। একদা জিবরিল এলেন, নবীর এইরকম ভাবে চাপ দিয়ে ধরে বলছেন, ইকরা, আপনি পড়ুন। আল্লাহর নবী বলছেন, আমি পড়তে জানি না। জিবরিল আবার চাপ দিলেন, আপনি পড়ুন, পড়তে জানি না। তৃতীয়বার আবার সিনাতে ধরে চাপ দিলেন, আপনি পড়ুন। কোরআন অবতীর্ণ হলো, ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক। পাঁচটি আয়াত অবতীর্ণ হলো। আপনাকে যেটা বলতে চাইছি সেটা হচ্ছে এই যে আমরা বর্তমানে এত সংকটের ভিতরে কেন, আমাদের সমাজ অধঃপতনে কেন, তার একটা দৃষ্টান্ত পেশ করার জন্য আমি এই ঘটনাটা আপনার সামনে পেশ করছি।
এতদিন হিলফুল ফুজুল সংগঠন চালাচ্ছিলেন আল্লাহর নবী যুবকদের নিয়ে। কাদের নিয়ে? দ্বিতীয়ত হিলফুল ফুজুল পরিচালনা করছিলেন নিজস্ব জ্ঞান দিয়ে, তাই না? আল্লাহ ডাকলেন হীরা গুহাতে, ডাকার পরে বলছেন নবী ইকরা, আপনি প্রথমে পড়ুন, জ্ঞান অর্জন করুন। বিইসমি রাব্বিকাল্লাযী খলাক, এমন এক রবের নামে যে রব আপনাকে সৃষ্টি করেছে। তার মানে বোঝা যাচ্ছে আল্লাহ নবীকে জানাতে চাইছেন, নবী মানুষের জ্ঞান দিয়ে সমাজ পরিবর্তন করা সম্ভব নয়, রবের পক্ষ থেকে অর্থাৎ পবিত্র আল কোরআনের জ্ঞান ছাড়া সমাজ পরিবর্তন করা, কোন জাতিকে পরিবর্তন করা, কোন দেশকে পরিবর্তন করা কোশ্চিন কালেও সম্ভব নয়। তাহলে সমাজ পরিবর্তন করতে গেলে কাদের আগিয়ে আসতে হবে? এক, যুবকদের। কাদের? যুবকদের। আমাদের সমাজ পুরো উল্টো দিকে চলছে, পুরোপুরি উল্টো দিকে। ষাট বছর বয়স হয়ে গেলে স্কুল মাস্টারকে সরকারি স্কুল থেকে বাদ দিয়ে দেয়, তাই না? তার মানে সরকার কর্তৃপক্ষ জানে যে ও ষাট বছর বয়স হয়ে গেছে মানে ওর বুদ্ধি কম। তুই বাবা স্কুলে আসিস না, বাড়ি বসে বসে অর্ধেক বেতন খা, তবুও ভালো, তবে স্কুলে এসে সর্বনাশ করিস না, কারণ তোমার বুদ্ধি অনেক কমে গেছে, তাই না? সরকারি যত উচ্চ পদস্থ অফিসাররা আছেন, ষাট বছর বয়স হয়ে গেলে চাকরি শেষ, বাড়িতে বসে বেতন খাও, কিন্তু তুমি আমার জায়গা নষ্ট করো না। একজন রেল চালক রেল চালায়, ষাট বছরের আগের দিন বাড়ি বসিয়ে দেয়, কারণ জানে ও চোখে কম দেখে, অ্যাক্সিডেন্ট করে দিতে পারে, সিগন্যাল বুঝতে পারবে না, গাড়ি যখন তখন দুর্ঘটনা কবলে পড়ে যেতে পারে, তাই না? তার মানে সারা ভারতবর্ষের বুদ্ধিজীবী মঞ্চ এই সিদ্ধান্তে উপনীত হয়েছে যে ষাট বছর বয়স হলে ওকে বাদ দিয়ে দিতে হবে, ও আর কাজের লোক নয়। কিন্তু আমরা মুসলমানরা এত পচা, এত মাথাতে আমাদের গোবর ভরা, আমরা সেই বাদ পড়া লোকগুলোকে সমাজের মাদ্রাসা, মসজিদ, মক্তব, ঈদগাহ, জলসা তাদের হাতে তুলে দিয়ে বলছি, চাচা তুমি সেক্রেটারি হও। কোশ্চিন কালের জাতির কাছে ভালো কিছু আশা করা সম্ভব নয়। যুবকদেরকে সব জায়গাতে এগিয়ে আসতে হবে। মাদ্রাসা চালাবে যুবক, মসজিদ চালাবে যুবক, ঈদগাহ চালাবে যুবক, জলসার কমিটি যুবক, সামাজিক যত কার্যক্রম আছে প্রত্যেক কাজে সর্বপ্রথম পদক্ষেপ নিতে হবে যুবকদেরকে।
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জ্ঞানী লোক ছিলেন না বোকা লোক ছিলেন? জ্ঞানী লোক ছিলেন। সর্বপ্রথমে সমাজকে পরিবর্তন করার জন্য যুবকদেরকে তিনি হাতিয়ার কাজ লাগিয়েছেন যুবকদের। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন যুবকদের দ্বারাতেই বিপ্লব ঘটানো সম্ভব, বুড়ো মানুষদের পক্ষে নয়। আরে এরা তো সমাজের সেই যুবক যারা রাতের অন্ধকারে পরে ঝাড়ের বাঁশ কেটে, পরে জমি দখল করে রাতারাতি জেদ করে দক্ষিণ পাড়াদের সাথে ঝামেলা করে উত্তর পাড়াতে নতুন ক্লাব তৈরি করতে পারে এক রাত্রিতে। বলুন তো এদের দ্বারাতে সমাজ পরিবর্তন হবে কি হবে না? এদের পক্ষে সম্ভব। ভারত অস্ট্রেলিয়া খেলা চলছে, ভারতের পক্ষে এক দল, অস্ট্রেলিয়ার পক্ষে আর এক দল যুবক। পোলট্রির দোকানদারকে রাত বারোটার সময়তে তার বাড়ি থেকে তুলে এনে তার দোকানের পোলট্রির মুরগি কিনে রাত একটার সময়তে গ্যাসের ওপেন ভাড়া করে পিকনিক করে আর খাচ্ছে, বাড়ি যাচ্ছে সকাল ছটাতে। এই কাজটা করা শীতকালে কোনো বুড়োর পক্ষে সম্ভব? সম্ভব নয়, যুবকদের পক্ষে সম্ভব। ওই জন্য আপনাকে বলছি, সমাজের যদি অগ্রগতি আপনি চান, সমাজের যদি বিপ্লব ঘটাতে চান, সমাজকে যদি সংশোধনের পথে যদি হাঁটাতে চান, অবিলম্বে সমস্ত বয়স্ক মানুষদেরকে সামাজিক কাজ থেকে বসিয়ে দিয়ে যুবকদেরকে আগে টেনে আনুন। কি বললাম বুঝলেন? যুবকদেরকে আগে টেনে আনুন। তবে বয়স্ক মানুষদের খারাপ বলছি না, বয়স্ক মানুষেরা থাকবে শুধু বুদ্ধি দেওয়ার জন্য, সম্মানের জায়গায়। কাজ করবে কারা? যুবকেরা। মাথায় থাকে যেন। যুবকদের সামাজিক কাজের দায়িত্ব দিলে একটা গ্রামকে সুস্থ রাখার সব থেকে ভালো পদ্ধতি যে গ্রামের যুবকগুলোকে মসজিদের দায়িত্ব দিয়ে দেন। যদি বলছেন কেন? যে যুবকেরা ফাংশন দেয়, এই যুবক ছেলেটাকে যদি মসজিদের কোনো দায়িত্বে ঢুকিয়ে দেওয়া হয়, তাহলে ও ফাংশনে দেওয়ার আগে একবার ভাববে কি ভাববে না যে ওরে বাবা আমি এ কাজে থাকবো না, বাবা আমি মসজিদের দায়িত্বে আছি। ভাববে কি ভাববে না? তার মানে অন্যায় করার আগে সে একবার ভাববে, ভাববে না? ভাববে।